গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত দিয়ে আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। দেখতেই পাচ্ছ ঘরটা খুব ঝুল হয়েছে, তাই একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি না করি। আর কতদিন যে ঝাড়া হয়নি ঘরটা, আর কোনো হিসাব নেই। এই মেয়েকে দিতে যাব এখন স্কুলে, কারণ অনেকদিন পর স্কুলে যাবে, আজকে গার্জেন মিটিং আছে। আর ভালোই ভালোই ঠান্ডা পড়ে গেছে, সোয়েটার পরেছি, সকালটা ভালোই ঠান্ডা লাগছে। হুম, আমার ডাস্ট অ্যালার্জি আছে যদিও, আজকে সারাদিন আমাকে হ্যাঁচো হ্যাঁচোই করতে হবে, কিন্তু তাহলেও এগুলো একটু করা দরকার। সবসময় লোক দিয়ে না সবকিছু হয় না। তো চলো আমি পরিষ্কার করে নিই, পরে আসছি। সব ধুয়ে টুয়ে দিলাম, আর সব বিছানাপত্র সব রোদে দিয়ে দিলাম। এই দেখো সব রোদে দিয়ে দিয়েছি। রোদে দিলে না শীতকালে জিনিসপত্র রোদে দিলে গরম গরমে শোয়া যায়, খুবই ভালো। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, ঠিক আছে? ফুল আমি ভীষণ ভালোবাসি। আর সাদা জবাটা ফুলেছে কত সুন্দর। এই যে কৃষ্ণচূড়া গাছটা হনুমানে খেয়ে খেয়ে পুরো শেষ, ঠিক আছে? গাছে কালকে ভালো করে জল দিয়ে দিয়েছিলাম। এটা শিউলি গাছ, এতে লাগে একটা বালতিতে লাগিয়েছিলাম, তারপরে দেখো এত বড় হয়ে গেছে। হুম, এখানে বেলি ফুল গাছ আছে বেশি।
ওই বেলি ফুল গাছটা নাদায় ছিল, এই গামলায় ছিল, গামলা থেকে বালতিতে দিয়ে দিলাম, হয়ে গেছে। আমি ভাবলাম তুলে লাগালে মনে হয় মরে টরে যাবে, কিন্তু না, ভালোই হয়েছে। এই যে সুন্দর। তো চলো নিচে যাই। হুম, সব রোদে টোদে দিয়েছি, নিচে যাই। আর এটা দেখো এখানে আছে, একে ভাবছি ছেড়ে দিয়ে যাবো। ঠিক আছে, চলো পরে আসছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আইফোনটা আমার তুমি অত ভিডিও করো না, আমাকে বলবে তুমি কাপড় দেখাচ্ছ।
এই যে মেয়েকে স্কুলে দিলাম, দিয়ে ওখান থেকে একটু লুচি নিলাম, লুচি নিয়ে এখন মাংস নেব, নারকোল নেব, তারপর মটর কিনবো, এই বাজারগুলো করতে করতে যাব, ঠিক আছে? আর চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটা সুন্দর বাড়ি দেখাবো, কালারফুল বাড়ি, খুব সুন্দর, ঠিক আছে? চলো। এই দেয়ালটায় কীরকম ধারা গাছ হয়েছে দেখেছো? আমার মা তো এরকম গাছ হতেই দেবে না, বলবে পোকামাকড় হবে, শিগগিরই তুলে ফেল। খুব ভয় পায় আমার মা এগুলো, বাড়িতে জঙ্গল এগুলো পছন্দই করে না, কিন্তু আমার আবার গাছপালা খুব ভালো লাগে। তো চলো তোমাকে তোমাদের দেখাই, চলো দেখতে থাকো। এই দেখো, এই বাড়িটার কথা বলছিলাম, কত সুন্দর কালার, চকচক করছে একেবারে, দেখেছো? কালারফুল বাড়ি, কত সুন্দর ফুল ফুটেছে। হুম, ফুল ফুটেছে। এই লালুটা এখানে খাচ্ছে। আমি তাই ভাবি ভুলুটার কত যত্ন, আর এদের কি কপাল। প্রত্যেককেই পশু পাখি যাই বলো মানুষ বলো কর্ম করতে হয়। কর্ম করলে পশু হয়ে জন্মালেও ভালো জায়গায় জন্মগ্রহণ করে, কর্ম না ভালো করলে তুমি যে হয়েই পৃথিবীতে আসো না কেন খারাপটাই হবে। চলো মাংস টাংস কিনবো, মাংসের দোকানের কাছে চলেই এসেছি, পরে আসছি। দেখো দুই ভাই বোনে কত সুন্দর বসে আছে, ঠিক আছে, যেহেতু আমি এখানে বসে আছি সেহেতু ওদের দুজনাকেও এইভাবে বসে থাকতে হবে। মানে লুচি তো বসে থাকেই, তার সাথে ভোলুটাকেও থাকতে তো হবেই, যেহেতু আমি এখানে আছি। আর দেখো কি সুন্দর ভোলু কিন্তু আমার সুজিকে, এই লুচিকে কিচ্ছু বলে না। সুজির কাছে গেলে ভোলু পুরো সে পাগল হয়ে যায়। লুচিকে সুজিকে একদম সহ্য করতে পারে না, সুজিও সহ্য করতে পারে না। দেখো দুজনে মিলে কত সুন্দর বসে আছে, কে বলবে না ঝগড়া না ঝাঁটি না কিছু। আর সুজির কাছে গেলেই পুরো ঝগড়া ঝাঁটি। এই ওর গায়ে মুখ দেবা না কিন্তু, ও কিন্তু চুপ করে বসে আছে, ওর গায়ে মুখ টুক দেবা না। তো চলো এ
বসবো। কালকে পেঁপে আলুর তরকারি, পাবদা মাছ, ভাত। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। এসে লুচি খেলাম, খেয়েও খিদে পেয়ে গেল, কেন কে জানে। চলো। একদিন স্কুলে গেছে, দিয়ে আর পড়তে যেতে চাইছে না, বলছে এই পড়াটা বৃহস্পতিবারে পড়ে নেবো। ঠিক আছে, দেখছি কেমন বৃহস্পতিবারে যায়, না গেলে তো আমি ছাড়বো না। ঠিক আছে, দিদারও হবে, নাতনিরও হবে। ঠিক আছে। আমার মা জামা কাপড় গোছাচ্ছে।
এক মিনিট। আমার বুঝু এই যে এখন ফিজিওথেরাপি করাতে আসবে, তাই শাড়িটা পরেছি। তো চোখ দেখাতে যাব ভাবলাম, গিয়েছিলাম চোখ দেখাতে, দিয়ে ডাক্তারটা বন্ধ হয়ে গেছে, কালকে যাব দর্শনে। তো দেখা দেখিয়ে আসি চোখটা, চোখ থেকেও তো অনেক সময় মাথা ঘুরে, কারণ স্পন্ডালাইসিসে তো আমি আজকে কদিন ধরেই ভুগছি, সব কিছু ওষুধ খাচ্ছি, ফিজিওথেরাপি করছি, তাও তো কমছে না, প্রবলেমটা সারছে না। তা সেই কারণে আমি চোখটা থেকে ঘুরছে কিনা সেজন্য আমি ইয়ে করবো, মানে দেখাবো ডাক্তারকে। আর এটা দেখো কি শুরু করেছে, একটুখানি বেরিয়েছিলাম না, তাই ওর মানে ব্যস্ত হয়ে গেছে, এখন হাত বুলিয়ে দাও, ও সব জায়গায় এখন হাত বুলিয়ে দাও। হ্যাঁ, এতটা বদ। আর ওটাকে কোথায় বসিয়ে রেখেছে, ঠিক আছে। এই যে আমাদের দিদিমা, দিদিমা ভুলোর জন্য কি কিছু এনেছো খাবার?
খাওয়া দাওয়া করে এখন ওপরে চলে আসলাম। মুখে নাইট ক্রিম মেখে নিলাম, আজকে কিনলাম, এতদিন মাখতাম না, আজকে থেকে মাখছি, কারণ এগুলো দিয়ে খুব কালো হয়ে যাচ্ছে, সেজন্য মাখছি। আমার যদিও এটা প্রেশারের জন্য হয়, ডাক্তারে বলেছিল, তবু একটু যত্ন করতে হয়, সেজন্য কিনলাম। হুম, আর এই যে আমার ছেলে চলে এসেছে, বিছানাপত্র হয়ে গেছে, ওখানে সুজি আছে, খুব চেঁচাচ্ছিলো বলে গেটটা দিয়ে দিয়েছি। তো আজকে সারাদিন সেরকম কিছু দেখাতে পারিনি মনে হয়, কতটা কি হয়েছে জানি না, কি দেখেছি না দেখেছি। আজকে শরীরটা খুব খারাপ ছিল, স্পন্ডালাইসিসে খুব জ্বালাচ্ছে আমাকে। তো চলো যেটুকু দেখাই না কেন, বা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, good night, bye, tata tata.